বিশাল সাইজের একটা পুঁটি মাছ উঠেছে নদী থেকে। এই যে দেখুন, বিশাল সাইজের পুঁটি, সোনার মতন চিকচিক করছে পুঁটিটা। পেটে বাচ্চা আছে নাকি? আর পুঁটির ভিডিও করি একটু। ওখানে আর একটা বংশী আছে, আসো তুমি।
বলছি নাই
বংশী নাই,
প্রথমে ভালোই করলো আর দশটা এদিক।
না
আট দশটা কি ঢুকছিল?
দুবাই দুবাই
দেখাও একটু। এই ছুটিলি দেখাইলে,
হয়ে যাচ্ছে,
ছুটিলি দেখাইলে থাকে হাতে, তো বানা করতে করতে পড়ে গেল।
চিন্তা করলে শোনা
যখন ইয়া থাকবে সেমন
আছে এদিক পেয়েছি।
এই যে
ভিডিও করলে মাছ আর থাকে না,
হুম, ভণ্ডামি কথা।
ভিডিও করলে মাছ থাকে না, মাছ উঠে যায় নাকি
মাছ পালাবে।
বহুক্ষণ পর তুললো ভাই, যাও দৌড় মারো, নিয়ে আসো।
দুবার টাইম চলে যাবে, এখন যাবে।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর পদ্মা নদীর ধারে খুব সুন্দর হাওয়া আছে। ওই ভাই খেচে খেচে মাছ তুলছে, যা পড়ে গেল। হ্যাঁ, পদ্মা নদীর ধার দিয়ে কিন্তু অনেকেই মাছ ধরছে, আর এই ভাই তো মাছ ভালোই পেয়েছে মোটামুটি।
পালা
লেও,
যেমনি পেতে তেমনি তালি পেতে।
আপনারা যারা পুঁটি মাছ মারবেন পদ্মা নদীতে, খেচে খেচে পুঁটি মাছ পাওয়া যাচ্ছে, চলে আসেন। এই যে বাবুর চেহারা দেখেন,
না আমার চেহারা দিলেন না,
এর বাড়ির পাশে চলে আসবেন।
করো না বেল
বেলগাড়িতে এখানে এসছো।
না গে মুডের পর
ওই দান রাখ, আর একটা তুলে ফেলাইছে ভাই পুঁটি।
ছবি সহ তুলে
ও এই ভাই তো বড় বড় পুঁটি গেলাই পেয়েছে। লে
এই কত বড় আজকে হাসনি আজকে
দেখাবে না। যে পদ্মা নদীর কিন্তু প্রচুর পরিমাণে জাল পাতা আছে, বোতল দেখতে পাচ্ছেন। এই বোতলে কিন্তু জাল পাতা আছে, জালে অনেক মাছ পড়ে। আর যারা ছিপ দিয়ে মাছ ধরে এদের একটু অসুবিধা হয়, দূরে বড়শি ফেলতে পারে না, ফেললে বেঁধে যায় এই জালে। এদিক দিয়ে কিন্তু প্রচুর জাল পাতা থাকে।
পালাইলো আবার।
এই জায়গাটার নাম হচ্ছে রাজশাহী বিডিআর ক্যাম্পের নিচে পুঁটি মারার সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু বড় বড় মাছও লড়ে, শুধু পুঁটি না। এগুলানে কিন্তু কালবোয়াশ পাওয়া যায়, বড় বড় রুইও পাওয়া যায়।
কি গো?
তো মারেন তো।
না কোনো তো।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পুঁটি মারার যার নেশা থাকবে সে চলে আসবেন এখানে মাছ ধরতে।